বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন যাহারা আল্লাহর কামেল ওলিয়া উলিয়া হইয়াছেন তাহারা আল্লাহর তরফ হইতে ওহি এলহাম পাইয়া থাকেন, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমেই জানতে পারবেন একজন কামেল ওলিয়া উলিয়া আল্লাহর কাছ থেকে কি কি পেয়ে থাকেন। তাই সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত এবং ধৈর্য সহকারে এই আলোচনাটি শুনুন। আল্লাহর ওলিয়া উলিয়া যাহারা, তারা আল্লাহর তরফ হইতে ওহি এলাম পাইয়া থাকেন, নিজের ও অন্যের কবর কবর পাইয়া থাকেন। পথ প্রদর্শক রূপে আমার আপনার রবি যথেষ্ট। যেমন ওহি কথার মাধ্যমে এবং এলহাম দেখা ও শোনার মাধ্যমে এলহাম যদি কেউ পূর্ণাঙ্গভাবে বুঝতে পারে, তাহলে তিনি ওহি থেকে যাহা পাবে এলহামের মাধ্যমে আরও অনেক বেশি পাবে এবং ওহিরও দরকার আছে। কিন্তু অনেকে ওহি বুঝতে সক্ষম হয় না। যাহারা এলহাম পরিষ্কারভাবে না বুঝতে পারে তাহারা ওহিও পরিষ্কার বুঝতে পারেন না। নিত্যের কবর নিত্যে আসে, না বুঝিয়া নিজেই ফাঁসে, আল্লাহ কিন্তু দোষী নয়। এবং দেখা গিয়াছে অনেক সাধক ওহি এলহাম মোটামুটি ভালোই বুঝে, কিন্তু দেখা যায় অন্য কাহারও বিষয় একটা কবর হইয়াছে যে মুখের গড়ে এমুক দিন ডাকাতি হবে। তখন দেখা যায় যাহার গড়ে ডাকাতি হবে তাহাকে ডাক দিয়ে এনে বলে, তুমি সাবধানে থাকিও, তোমার ঘরে ডাকাতি হইতে পারে। যাকে ডাকিয়া বলা হইল তোমার ঘরে ডাকাতি হইতে পারে, দুই দিন না যাইতে ডাকাতি হইয়া গেল।
দেখা গেল ওই লোক পুলিশ নিয়ে হাজির। পুলিশ তাহাকে বেঁধে নিয়ে গেল এবং পুলিশকে খুব বোঝাইতে চাইল, কিন্তু পুলিশ বিশ্বাস করে না এবং মানতেও চায় না। হয় ছুটিয়ে আসিবে, কিন্তু ওই রকম অসম্মানজনক কিছুই হইত না। তাহলে বোঝা গেল নিজের হোক বা পরের হোক না কেন, কোনো কবরই যেখানে সেখানে যে কোনো অবস্থায় বলা যাবে না। অন্য গ্রন্থে আছে, মানুষ মুখের দোষে বড় বড় কেশরত দিয়া থাকে। আরও একটি বিষয় হলো, যে ওহি হেলাম পাই বলে কেউ কিছু জানতে চাইল, সে কবর কবর দিতে পেরেছে এবং মানুষের উপকার করতে পেরেছে, তা বলে কখনো অহংকার করা যাবে না। কেননা আল্লাহ যদি অসন্তুষ্ট হইয়া যায় তাহলে ওহি বন্ধ হইয়া যাইতে পারে। আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং জানেন, তবুও কিছু বলেন না, কিন্তু বিচার হবে পরে। কিছু কিছু বিষয় অলিয়া উলিয়ারা জানেন, কিন্তু সব কিছু বলেন না। জানেন, দেখেন, বুঝেন, তবুও চুপ থাকেন। এই ওহি হেলাম খুব তাড়াতাড়ি কাদের উপর নাজিল হয়? যাহারা এই পৃথিবীতে জিগিরকারী, যাহারা ধ্যান সাধনাকারী, আর যাহারা নিজ মুর্শিদের প্রেমে পানা হইয়া থাকে। এমন রূপে থাকতে থাকতে একদিন রুহানি দর্শন হয়, তখনই ওই সাধক প্রেমে ফানাপিল্লা ব্যক্তিটির সর্ব অঙ্গ আলোকিত হইয়া যায়। সেই আলোটাই হলো জ্ঞানের আলো। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।